AFC অনূর্ধ্ব-23 এশিয়ান কাপ বাছাই পর্বে সি গ্রুপের ম্যাচে শনিবার ইয়েমেনের বিপক্ষে 1-0 গোলে হেরেছে বাংলাদেশ। 4 মিনিট যোগ করার সময় শেষ মিনিটে সতীর্থের পাসে ডিবক্সে পেয়ে জোরালো শটে গোলটি করেন কিছুক্ষণ আগেই বদলি নামা আব্দুল আল আওয়ামি। ম্যাচের ৮৭তম মিনিটে লাল কার্ড খেয়ে মাঠ ছাড়েন মুজিবুর রহমান জনি। 3 দিন আগে আসরের প্রথম ম্যাচে স্বাগতিকদের বিপক্ষে 2-0 গোলে হেরেছিল বাংলাদেশ দল। গত মে মাসের ড্রয়ের পরই ধারণা মিলেছিল যে বাছাইয়ে কঠিন পথ পাড়ি দিতে হবে কখনো মূল পর্বে সুযোগ না পাওয়া বাংলাদেশকে। টানা দুই হারে এবারও সেই সম্ভাবনা অনেকটাই ফিকে হয়ে গেল। 11 গ্রুপের চ্যাম্পিয়ন এবং 11টি রানার্স আপ দলের মধ্যে সেরা 4টি পাবে 2026 সালের জানুয়ারিতে সৌদি আরবে অনুষ্ঠেয় মূল পর্বে খেলার সুযোগ। 2024 সালের সবশেষ আসরের বাছাইয়ে সেবার গ্রুপ পর্বে থাইল্যান্ড, মালয়েশিয়া ও ফিলিপিন্সের বিপক্ষে গ্রুপ পর্বের 3 ম্যাচই হেরেছিল তারা। বিদায় নিয়েছিল গ্রুপের তলানিতে থেকে।